أما بعد، فقد قال الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال الله تبارك وتعالى في موضع آخر: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. সম্মানিত আজকের সভার সভাপতি সাহেব, উপস্থিত ইসলাম দরদি ভাইজান এবং আমার বন্ধুরা, পবিত্র কোরআন থেকে দুইটি আয়াত এবং প্রিয় নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। উক্ত আয়াত দুটিকে এবং হাদিসকে সামনে রেখে স্বল্প সময়ে অল্প কিছু কথা বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মাটিতে নবী হয়ে আসলেন, সেই সময় মক্কার অবস্থা এবং মক্কায় বসবাসকারী মানুষদের অবস্থা এত করুণ ছিল যেটা ভাষায় বলা যাবে না। সেই সময়কার মানুষ মানুষকে মানুষ ভাবত না। সেই সময়কার মানুষ মহিলাদের ইজ্জত সম্মান করত না। সেই সময় কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি ছিল। মানুষ তাদের সামনে মাথা নত করত, তাদেরকে নিজের ঈশ্বর এবং নিজেদের আল্লাহ বলে, রব বলে, রিজিকদাতা বলে তাদের কাছে সাহায্য চাইতো, তাদের কাছে রুজি চাইতো, তাদের কাছে সন্তান সন্ততি চাইতো। এমন এক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মাটিতে নবী হয়ে আসলেন। নবী হয়ে আসার পরে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে মক্কার সেই সময়কার মানুষদের কথা উল্লেখ করে বলছেন, অকুন্তুম আলা শাফা হুফরাতিম মিনান নার, হে মক্কার মানুষরা, তোমরা নবীর নবী হয়ে আসার আগে জাহান্নামের কিনারাতে ছিলে, জাহান্নামের কিনারাতে ছিলে, একটু হলেই তোমরা জাহান্নামে পড়ে যেতে। এমন সময় আমি তোমাদের নিকটে একজন নবী পাঠালাম যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নিকটে এসে তোমাদেরকে এমন শিক্ষা দিল এবং তোমরা এমনভাবে তার নিকট থেকে, তার কাছ থেকে শিক্ষা নিলে যে পৃথিবীর বুকে তোমাদের মতো উত্তম মানুষ আর কেউ নেই এবং কিয়ামত পর্যন্ত থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে জিব্রাইল আল্লাহর হুকুমে এক একটা করে ইসলামের বিধান নিয়ে আসলেন। আল্লাহর রসুল সাহাবা ইকরামদেরকে বিধানগুলো শোনালেন, সাহাবা ইকরামরা শুনলেন, মেনে নিলেন, মাথা নত করে নিলেন, সারা পৃথিবীর উত্তম মানুষ হয়ে গেলেন। সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত আমরা। আজকে আমাদের অবস্থা দেখুন যে আমাদের মুসলিম সমাজ দিন দিন কোন দিকে যাচ্ছে। আপনার ঘরের ছেলেটা, আপনার ঘরের মেয়েটার পোশাক হয় একজন নায়ক নায়িকার মতো। আপনার ছেলে যে চুল কাটে, সেই চুলটা কোনো খিলাড়ি ক্রিকেট প্লেয়ারের মতো। আল্লাহ রসুলের সুন্নত আপনার ছেলের মধ্যে নেই। আয়েশা এবং খাদিজার যেই চলার নিয়ম নীতি, যেই পদ্ধতিতে তারা চলতো, সেই রকমের গুণ আপনার মেয়ের ভিতরে পাওয়া যায় না। আপনি একজন মুসলিম বলে দাবি করেন, কিন্তু আপনার ভিতরে মুসলিমের কোনো গুণ পাওয়া যায় না। পরিবারের দিকে একবার তাকিয়ে দেখুন, আপনার বাড়িতে যদি পাঁচজন মানুষ থাকে, তো পাঁচজনের মধ্যে স্বামী বেনামাজি, স্ত্রী বেনামাজি, সন্তান ছেলে বেনামাজি, মেয়ে বেনামাজি, সবাই বেনামাজি। সেই ঘর ইসলামী ঘর কি করে হতে পারে? সেই ঘর মমিনের ঘর কি করে হতে পারে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আয়াতটা তর্জমা করার আগে আপনাকে নিয়ে চলে যাই আমি জান্নাতে। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহাসসালাম দুজনকে সৃষ্টি করার পরে তাদেরকে বললেন, তোমরা আজ থেকে থাকবে এই জান্নাতের মধ্যে, এটাই তোমাদের আসল ঘর, এটাই তোমাদের আসল ঠিকানা, এটাই তোমাদের বাড়ি, এই জায়গাতেই তোমরা থাকো। আদম এবং হাওয়া থাকতে শুরু করলো জান্নাতের ভিতরে।
জান্নাতের ভিতরে থাকতে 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 একদিন হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে নামিয়ে দিলেন দুনিয়াতে। আপনাকে যদি প্রশ্ন করা হয় কেন আদম এবং হাওয়াকে দুনিয়াতে আসতে হয়েছিল, তো আপনারা সকলেই জানেন যে আদম এবং হাওয়া আল্লাহর একটি আদেশ, আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন ওয়ালা তাকরাবা হাজিহি সাজারাতা, হে আদম এবং হাওয়া শুনে রেখো, জান্নাতের ভিতরে থাকো, জান্নাতের সব নিয়ামত ভোগ করো, জান্নাতের যে কোনো জায়গাতে যাবে যাও, জান্নাতের যে কোনো ফল খাবে খাও, কোনো রকমের বাধা নেই, কোনো রকমের নিষেধাজ্ঞা নেই। কিন্তু ওয়ালা তাকরাবা হাজিহি সাজারাতা, একটা গাছের দিকে ইশারা করে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার আদি পিতা এবং মাতাকে আদেশ করেছিলেন, খবরদার ওই গাছটার নিকটে যাবে না, ওই গাছের নিকটে যাবে না, ওর ফল খাবে না। এখানে যে শব্দটা এসে ওয়ালা তাকরাবা হাজিহি সাজারাতা, ওই গাছের নিকটেই যাবে না। শয়তানের চক্রান্তে পড়ে আদম এবং হাওয়া সেই গাছের কাছে গেল, সেই গাছের ফল খেলো, জান্নাতি পোশাক খুলে গেল, দুনিয়াতে চলে আসলো। আসলো কেন? কার চক্রান্তে? শয়তানের চক্রান্তে। এবার আয়াতের তর্জমাটা শুনুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফফা, সারা পৃথিবীর মুমিন মুসলিমদেরকে ডেকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মুমিনরা, হে পৃথিবীর মুসলিমরা, যারা তোমাদেরকে যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করো, যারা নিজেদেরকে মমিন বলে দাবি করো, যারা বলো যে আমার পরিবারটা হচ্ছে মমিন পরিবার, যারা বলো যে আমি হচ্ছি নবী মুহাম্মাদের উম্মত, যারা বলো যে আমার অন্তরে আল্লাহর ভালোবাসা আছে, যারা বলো যে আমার অন্তরে নবীর মহব্বত আছে, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন বলছেন উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণরূপে পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদঙ্ক, শয়তানের দেখানো পথ, শয়তানের কথা মতো উঠা বসা করো না। নিজের মনে শয়তানকে জায়গা দিও না, নিজের মনে শয়তানকে রাজত্ব করতে দিও না। কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের চিরশত্রু, সে তোমাদের চিরশত্রু। কেন চিরশত্রু? আদমকে জান্নাত থেকে নিয়ে এসেছে দুনিয়াতে, আর আল্লাহ রব্বুল আলামিন যখন তাকে বললেন যে তুমি জান্নাত থেকে বেরিয়ে যাও, শয়তানকে, আদমকে সিজদা করতে বললেন, সিজদা করলো না, জান্নাত থেকে বেরিয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন বললেন শয়তানকে। শয়তান তখন কি বলেছিলেন জানেন? শয়তান বলেছিল যে তুমি যেই মানুষদেরকে পৃথিবীতে পাঠাবে, আমি এদের এক একটা মানুষের হাত ধরে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাব। তখন আল্লাহ রব্বুল আলামিন উত্তরে বলেছিলেন যে যারা আমার প্রকৃত বান্দা হবে, যারা খাঁটি মুমিন হবে, মুসলিম হবে, এদের তুমি কোনো রকমের কোনো রকমভাবে পথভ্রষ্ট করতে পারবে না।
এবার এই দুটি আয়াতকে মিলান। একটা আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল আমি তোমার বান্দাদেরকে জাহান্নামে নিয়ে যাব, আর এখানে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তো শয়তান সবসময় আপনাকে আমাকে জাহান্নামের পথ দেখাবে, জাহান্নামের রাস্তা দেখাবে, জাহান্নামের পথ জাহান্নামের রাস্তা দেখাবে, আমার মনে ঢুকবে, আপনার মনে ঢুকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাত্তাবিউ, তার অনুসরণ করো না, তাকে মনে জায়গা দিও না। আর আজকে আমাদের মুসলিম সমাজ শয়তানকে নিজের মনে জায়গা দিয়েছে, শয়তানকে নিজের মনে জায়গা দিয়েছে বলেই আজকে আমাদের অন্তর থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম প্রীতি ভালোবাসা, আমাদের সন্তানের অন্তর থেকে প্রেম প্রীতি ভালোবাসা দিন দিন চলে যাচ্ছে, আর আমাদের অন্তরে ঢুকে যাচ্ছে নায়ক এবং নায়িকা, আমার আপনার মেয়ের অন্তরে ঢুকে যাচ্ছে ক্রিকেট প্লেয়ার। এটা হচ্ছে সবথেকে বড় দুঃখের বিষয়। অন্য একটি আয়াত আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে পৃথিবীর মুমিন মানুষরা, তোমরা আল্লাহকে ভয় করো, যতটা ভয় করার হক আল্লাহ রাব্বুল আলামিন রাখেন ততটাই ভয় করো। ওয়ালা তাত্তাবি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং যতক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন না হয়েছো, মুসলিম না হয়েছো, মৃত্যুবরণ করো না। এই আয়াতটি যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মরতে নিষেধ করছেন, মৃত্যুবরণ করতে নিষেধ করছেন, যেটা আপনার হাতে নেই, আমার হাতে নেই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা মৃত্যুবরণ করো না কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন না হয়েছ। কারণ মুমিন না হয়ে যদি মৃত্যুবরণ করো তাহলে তোমার পরিত্রাণ নেই, কিয়ামতের মাঠে তুমি বাঁচতে পারবে না। আর একটি হাদিস আপনাকে শোনাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতরে বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, তিনি বলছেন কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লামান আবা, আমার উম্মতের যত মানুষ আছে সকলেই জান্নাতে প্রবেশ করবে, কেবলমাত্র সেই ব্যক্তি ছাড়া যে ব্যক্তি জান্নাতে যেতে অস্বীকার করে। আবার শুনুন, আল্লাহর রসুল বলছেন আমার উম্মতের যত মানুষ আছে সকলেই জান্নাতে যাবে, কেবলমাত্র সেই মানুষ ছাড়া যে ব্যক্তি জান্নাতে যেতে অস্বীকার করে। সাহাবা একরামরা আশ্চর্য হয়ে আল্লাহর রসুলকে জিজ্ঞেস করলেন কিলা ওয়ামান আবা, আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছেন হে আল্লাহর নবী, জান্নাতে যেতে কারা অস্বীকার করে?
এমন কোন মানুষ আছে দুনিয়ার বুকে, এমন কোন মূর্খ আছে দুনিয়ার বুকে, এমন কোন বোকা আছে দুনিয়ার বুকে যে জান্নাতে যেতে অস্বীকার করে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছেন, কলা মান আতানি দাখলাল জান্নাহ, যারা আমার দেখানো পথ অনুযায়ী চলে, যারা নিজের পরিবারকে আমার নিয়ম নীতি বিধান, যেই বিধান আমি তাদেরকে দিয়েছি সেই বিধান অনুযায়ী চালায়, তারা হচ্ছে জান্নাতি। আর যারা আমার নাফরমানি করে, যারা আমার দেখানো বিধানকে উপেক্ষা করে, যারা আমার দেখানো পথের বাইরে উল্টো কোনো পথ এখতিয়ার করে, যারা আমার দেখানো নীতি ছেড়ে দিয়ে কোনো নায়ক কোনো নায়িকাকে নিজের আইডিয়াল, নিজের মডেল বানিয়ে নেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরাই হচ্ছে সেই মানুষ যারা জান্নাতে যেতে অস্বীকার করে। এবার আপনি বলুন, আপনার মেয়ে যদি কোনো নায়ক নায়িকার মতো ড্রেস পরে, পোশাক পরে, যেই নায়িকার ইজ্জতের কোনো দাম নেই, যেই নায়িকার শরীরের কোনো দাম নেই, সেই নায়িকাকে যদি ফলো করে আপনার মেয়ে, তাহলে আপনার আর আল্লাহ রসুলের এই হাদিস অনুযায়ী আপনার মেয়ে কি জান্নাতে যেতে অস্বীকার করছে না? আপনার মেয়ে কি জান্নাতে যেতে অস্বীকার করছে না? আপনার মেয়ে যখনই একটা নায়িকাকে নিজের আইডিয়াল, নিজের মডেল বানিয়ে নিল, তার মতো চলাফেরা, তার মতো চুলের কাটিং, তার মতো কথাবার্তা, তার মতো আচার আচরণ ব্যবহার, তার মতো ড্রেস পোশাক, তখন বুঝে নিতে হবে আপনার মেয়ে জান্নাতে যেতে চাইছে না। আপনার মেয়ে জান্নাতে যেতে চাইছে না, এর জন্য দায়ী হতে হবে পিতাকে। আর একটা কথা আপনাকে বলি, আল্লাহ রব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনের ভিতরে এবং প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, হাদিসটি আগে বলি, হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হে পৃথিবীর মানুষ, সাবধান হয়ে যাও, তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমাদের সকলকেই নিজ নিজ দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের মাঠে প্রশ্ন করা হবে। এখানে পিতা একজন দায়িত্বশীল, মা একজন দায়িত্বশীলা, মেয়ে মেয়ে এমনভাবে চলাফেরা করছে যে ইসলামের কোনো রকমের বিধান, কোনো রকমের গুণ তার ভিতরে পাওয়া যাচ্ছে না, মমিনার যে গুণ তার ভিতরে পাওয়া যাচ্ছে না। এর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে ব্যক্তি দায়িত্বশীল, পিতা একজন দায়িত্বশীল, মা একজন দায়িত্বশীলা, এদেরকে জিজ্ঞেস করা হবে ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, কাল কিয়ামতের মাঠে তোমাকে আমাকে সকলকে, যতজন পিতা আছে সকলকে জিজ্ঞেস করা হবে, তোমার মেয়ে খাদিজার মতো হয়নি কেন? তোমার মেয়ে নবীর মেয়ে ফাতেমা, নবীর বেটি ফাতেমার মতো হয়নি কেন? তোমার মেয়ে নায়িকাদের মতো হয়েছিল কেন? তার পোশাক এরকম ছিল কেন? সেই সময় আপনি আমি যদি উত্তর দিতে না পারি, তো মেয়ের সঙ্গে আমি আপনিও জান্নাতে যেতে অস্বীকার করছি।
আমার মেয়ে যখন একজন নায়িকাকে ফলো করছে তখন আমিও আমিও জান্নাতে যেতে অস্বীকার করছি। আর আমার স্ত্রী আমার মেয়েকে কন্ট্রোলে আনতে পারলো না, ইসলামের পথে আনতে পারলো না, সেও জান্নাতে যেতে অস্বীকার করছে। এই হচ্ছে আমাদের মমিনদের অবস্থা। একই রকমভাবে আপনার ছেলের বিষয়টাও। এই জন্য প্রত্যেক মমিনের উচিত হবে নিজেদের ভিতরে সেই গুণগুলো নিয়ে আসা যেই গুণগুলো সাহাবা ইকরামদের মধ্যে ছিল। সাহাবা ইকরামদের গুণ বলতে গেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বলছেন, যে ব্যক্তি যুদ্ধের ময়দানে যাবে আর যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে যাবে সে ব্যক্তি জান্নাতে যাবে। একজন সাহাবী খেজুর খাচ্ছে, খেজুর খেতে খেতে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল, আমি যদি যুদ্ধের ময়দানে যাই আর আমি যদি শহীদ হয়ে যাই আমি কি জান্নাতে যাব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ অবশ্যই তুমি জান্নাতে যাবে। খেজুর ফেলে দিল, আমার খেজুর লাগবে না, আমি জান্নাতে গিয়ে খেজুর খাবো। যুদ্ধের ময়দানে যাচ্ছে আর শহীদ হয়ে যাচ্ছে, যুদ্ধের ময়দানে যাচ্ছে আর শহীদ হয়ে যাচ্ছে, তাদের ইমানটা কেমন ছিল? আরেকজন সাহাবী আল্লাহ রসুলকে কতটা ফলো করতেন। আল্লাহ রব্বুল আলামিন যে পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হে পৃথিবীর মানুষ, তোমাদের জন্য আইডিয়াল, তোমাদের জন্য মডেল জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে যেখানে চলতে বলেছে সেখানে তোমাকে চলতে হবে, যেখানে উঠতে বলেছে সেখানে তোমাকে উঠতে হবে, তার দেওয়া বিধান অনুযায়ী তোমাকে চলতে হবে। এই জিনিসটা কতটা ফলো করতেন আপনাকে একটা হাদিস শোনাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন জুম্মার নাম খুতবা দিচ্ছেন, এমন সময় আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করছেন। মসজিদে প্রবেশকালে মসজিদের দরজাতে এক পা ঢুকিয়ে দিয়েছে, প্রবেশ করিয়ে দিয়েছে, এক পা বাইরে। এই সময় তার কানে একটা আওয়াজ এসেছে, আল্লাহ রসুলের মুখের আওয়াজ। আল্লাহ রসুল বলেছেন, ইজলিস, বসে যাও। আল্লাহ রসুলের মুখ থেকে একটা শব্দ বের হয়েছে, ইজলিস, বসে যাও। এই আওয়াজটা পৌঁছে গেছে কার কানে? আবদুল্লাহ ইবনে মাসউদের কানে। আবদুল্লাহ ইবনে মাসউদ সেই সময় কোন অবস্থাতে ছিল? এক পা মসজিদে, এক পা বাইরে। আবদুল্লাহ ইবনে মাসউদ বসে গেলেন। আল্লাহ রসুল আবদুল্লাহ ইবনে মাসউদকে ডাকছেন, এদিকে এসো, তুমি কেন বসলে? আল্লাহ রসুলকে আবদুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহর নবী, আপনার মুখ থেকে আমি আওয়াজ পেয়েছি, আমার কানে একটা আওয়াজ এসেছে, আপনি বলেছেন ইজলিস, বসে যাও। আমার এতটা হিম্মত হয়নি, আমার এতটা শক্তি হয়নি, আমার ইমান এতটা আমাকে পাওয়ার দেয়নি যে আমি আপনার কথা অমান্য করে মসজিদে প্রবেশ করব। এমন ইমানদার হতে হবে, এমন পরেজগার হতে হবে, এমন মুত্তাকি হতে হবে, তবেই আমি আপনি জান্নাতে যেতে পারবো, তবে আমি আপনি জান্নাতের বাসিন্দা হব। এবং যেই ঘর আমার আপনার কাছ থেকে শয়তান কেড়ে নিয়েছে সেই ঘর আমরা আবার ফিরে পাবো।
তো বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমাদের প্রতিটি মানুষকে নিজের অন্তরে একবার দেখতে হবে যে আমার অন্তরে শয়তান বাসা বেঁধেছে কিনা, আমার অন্তরে শয়তানের রাজত্ব চলছে কিনা। আমাকে শুয়ে শুয়ে ভাবতে হবে যে আমার যে অন্তরে ভালোবাসা রয়েছে এটা রসুলের প্রতি বেশি, আল্লাহর প্রতি বেশি, নাকি আমার চাল চলন ব্যবহার কাজকর্ম এটা প্রমাণ করছে যে আমি শয়তানকে বেশি ভালোবাসি, আমি শয়তানকে বেশি ভালোবাসি। এই জিনিসটা নিয়ে আমাদের প্রতিটি মানুষকে ভাবা দরকার, প্রতিটি মানুষকে চিন্তা ভাবনা করা দরকার, কারণ এ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের প্রতিটি মানুষ যারা আমরা গুনার সঙ্গে জড়িত, পাপের সঙ্গে জড়িত, বা আমাদের সমাজ যারা যারা দিন দিন ইসলাম থেকে দূরে চলে যাচ্ছে, তার একটা সব থেকে বড় কারণ, অনেকগুলো কারণের ভিতরে একটা কারণ হচ্ছে শয়তানের চক্রান্তে পড়ে শয়তানকে নিজের মনে জায়গা দেওয়ার কারণে এবং শয়তানের কথা শয়তানের কথা মতো চলাফেরা করার কারণে। তো এই বিষয়টা আমাদেরকে মাথায় রেখে আমাদের নিজেদের ইমানকে জাগাতে হবে এবং নিজের অন্তরে রসুলের প্রেম, আল্লাহর ভালোবাসা অন্তরে জাগাতে হবে, তবে আমরা পরিত্রাণ পাবো, নচেত আমরা পরিত্রাণ পাবো না। আর একটা বিষয় বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন আয়াত ও হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারি যে আমরা যা শিখব এগুলো শেখার পরে এর তাবলিগ, এর দাওয়াত প্রতিটি মানুষকে করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে যদি একটি আয়াত তোমাদের জানা থাকে সেটা মানুষদের নিকটে পৌঁছে দাও, মানুষদের নিকটে পৌঁছে দিতে হবে। আমার বন্ধু, আমার দোস্ত, যার সঙ্গে আমি চলাফেরা করি, উঠা বসা করি, সেরকমই আমার বাড়ির আশেপাশে মানুষ, এদেরকে আমাকে ইসলামের দিকে ডাকতে হবে, এদেরকে বলতে হবে, ইসলামের কথা শোনাতে হবে। এবং শিরক, বিদাত সবথেকে মারাত্মক জিনিস। শিরক হচ্ছে সবথেকে মারাত্মক জিনিস। একটা মানুষ বিভিন্ন যদি গুনাহ করে, গুনাহ করার পরেও যদি তার ভিতরে তৌহিদ ঠিক থাকে তো জাহান্নামে সাজা খাটার পরে সে জান্নাতে যেতে পারে। কিন্তু শিরক যদি নিজের অন্তরে প্রবেশ করে, শিরক যদি কোনো মানুষের ভিতরে ঢুকে যায়, তাহলে সে কিন্তু কোনোদিন পরিত্রাণ পাবে না, চিরস্থায়ী জাহান্নাম। তো শিরকের বিষয়ে আমাদেরকে সকলকে সচেতন হতে হবে এবং নিজের আশেপাশের মানুষদেরকে সচেতন করতে হবে। যেমন আপনাদের এখানে খ্যাপার দরগা, এখানে অনেক মানুষ যায়, তাদেরকে বোঝাতে হবে যে এগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে নবী হয়ে এসেছিলেন শিরকের বিরুদ্ধে লড়াই করার জন্য। শিরকের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সাহাবা একরামরা নিজের জীবন দিয়ে দিয়েছেন। তো এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে এবং একে অপরকে বোঝাতে হবে, নিজের দোস্ত বন্ধুদেরকে বোঝাতে হবে, বাড়ির পাশের মানুষদেরকে বোঝাতে হবে। এগুলো আমাদেরকে অবশ্যই সকলের করা উচিত, এটা ইমানি দায়িত্ব। এ বলে আজকের আলোচনা শেষ করবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে শয়তানের দেখানো পথকে ছেড়ে দিয়ে প্রিয় নবী জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দেখানো পথ অনুযায়ী নিজের জীবনযাপন এবং নিজের সন্তান সন্ততিকে লালন পালন করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।